আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ সুজির রেসিপি। পুষ্টিবিদ আয়শা সিদ্দিকী ম্যামের মতে ৬ মাস থেকে যদি বাচ্চাকে এইভাবে সুজি রান্না করে খাওয়ানো হয় তাহলে বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে, দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং মেধা বিকাশে সাহায্য করবে। মূল রেসিপিতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, আর তা হলো প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। তো এখন চলে যাচ্ছে চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে তাতে বাচ্চার চাহিদা অনুযায়ী এখানে ৩ টেবিল চামচের মতো সুজি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়ার সময় দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এ পর্যায়ে আমি সুজি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাপ মতো নর্মাল বিশুদ্ধ খাবার পানি। এখানে আমি ১ কাপ পরিমাপ পানি দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে প্রতিটা উপকরণ মিশিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঘন ঘন নেড়েচেড়ে সুজিটাকে খুব ভালো মতো সেদ্ধ করে নিয়ে নিতে হবে। এবার খাবারের স্বাদ বাড়ানোর জন্য একটু লবণ আর ২ চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। পুষ্টিবিদের মতে আপনার বাবুর বয়স যদি ১ বছরের নিচে হয় তাহলে বাবুর খাবারে লবণ বা চিনি কোনোটাই দেওয়া যাবে না। যেসব বাচ্চার বয়স ১ বছরের উপরে হয়েছে তাদের খাবারে একটু একটু লবণ অথবা চিনি মিশাতে পারবেন। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খাবারটাকে আরও পুষ্টি সমৃদ্ধ করার জন্য এখন এখানে নিয়ে নিয়েছি একটি মুরগির ডিম আর একটা কাঁটা চামচের সাহায্যে মুরগির ডিমটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। দর্শক, ৬ মাস থেকে ১০ মাস বয়সী বাচ্চাদের শুধুমাত্র ডিমের কুসুমটা ব্যবহার করবেন এবং ১০ মাস বা তার ঊর্ধ্বে বাচ্চাদের জন্য আপনারা এখানে ডিমের কুসুম সহ সম্পূর্ণ ডিমটা ব্যবহার করতে পারবেন। আমার বেবির বয়স যেহেতু ১ বছর পার হয়ে গেছে তাই আমি এখানে সম্পূর্ণ ডিমটা ব্যবহার করছি। ডিম হাই প্রোটিন সমৃদ্ধ খাবার হওয়া সত্ত্বেও ডিমকে অ্যালার্জেটিক ফুড বলা হয়। পুষ্টিবিদরা বলেন বাচ্চার শারীরিক কন্ডিশন বুঝে ৬ মাস শেষ হয়ে ৭ মাসে যখন পড়বে তখন থেকে বাচ্চার খাবারে ডিম দিতে পারবেন। তবে প্রথমে ডিমের কুসুম দিয়ে শুরু করতে হবে এবং কুসুম যদি বাচ্চা খুব ভালোভাবে হজম করতে পারে তবে তারপর থেকে আপনি বাচ্চার খাবারে পুরা ডিমটা ব্যবহার করতে পারবেন। তবে সেক্ষেত্রে বাচ্চার বয়স অবশ্যই ১০ মাসের পরে দিতে হবে। এখন আমি ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে ২ থেকে ৩ প্রায় ৪ বারের মতো আমি ডিমটাকে একটু একটু মিশিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
একটু একটু দিয়ে সাথে সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে ডিমটা দলা পেকে যাবে, আর দলা পেকে গেলে বাচ্চার খেতে খুব অসুবিধা হবে। এখন এখানে ১ চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিতে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি। ক্যালোরি বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে এবং স্বাস্থ্যকর ফ্যাট বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। আর পুষ্টিবিদদের মতে বাচ্চার খাবারে ৬ মাস থেকে একটু একটু বাটার বা ঘি যুক্ত করা যাবে, তবে সেই ক্ষেত্রে ঘি, বাটার এগুলো পরিবর্তন করে খাওয়ানো উচিত। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে যে যেমনটা লিকুইড রেখে বাচ্চাকে খাবার খাওয়ান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে আসবে। সবার সোনামণিরা ভালো থাকুক, সুস্থ থাকুক এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।